নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে সময়কে অনেক শক্তিশালী বলে মনে করা হয়েছে। আমরা সকলেই জানি সময়ের চাকা ঘুরতেই থাকে। এই সময়ের চাকা আমাদের জয় পরাজয়, সুখ দুঃখ, হাসি কান্না সকলের সাথেই পরিচয় করিয়ে দেয়। আমরা সকলেই জানি সময় আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। এই সময়ের চাকা রাজাকে ফকির বানিয়ে দেয় এবং ফকিরকে রাজা বানিয়ে দেয়। আমাদের জীবনে সময়ের জন্য সুখ দুঃখ আসে। আপনারা কি জানেন আমাদের জীবনে যখন ভালো সময় আসে তখন কিভাবে জানা যায়, কোন সংকেত পাওয়া যায়? আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এমন কিছু সংকেতের কথা বলবো যেগুলো পেলে জানবেন আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমাদের সকলের মনে প্রশ্ন থাকে, ভালো সময় আসার আগে কোন সংকেত পাওয়া যায়? আমাদের সকলের মনে এই প্রশ্ন যেমন রয়েছে, তেমনই দেবর্ষি নারদের মনেও এই প্রশ্ন জেগে উঠেছিল এবং নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন। সেই কথা আমাদের হিন্দু পুরাণ কাহিনীতে রয়েছে। শ্রীমদ্ভগবদগীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি বলেছিলেন, হে প্রভু, দয়া করে আমাকে বলুন, মানুষের জীবনে ভালো সময় আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে? তখন ভগবান বললেন, হে নারদ, ভালো সময় আসার আগে আমি আমার ভক্তদের সংকেতের মাধ্যমে জানিয়ে দিয়ে থাকি। যারা আমার জ্ঞানী ভক্ত তারা জানতে পারে এবং অজ্ঞানী মানুষরা সেই সংকেত জানতে পারে না। সেই সংকেত আমি পশু পাখি ও বিভিন্ন কাজের মাধ্যমেও জানিয়ে দিয়ে থাকি। শ্রীকৃষ্ণ নারদকে আরও বললেন যে আমি যে সংকেতগুলোর কথা বলবো সেগুলো যদি কোনো মানুষ পায় তবে সে জানবে তার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। প্রথম সংকেতটি হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া, অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি ঘুম ভেঙে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকে ইঙ্গিত পাওয়া যায় যে ওই ব্যক্তির জীবনে ভালো সময় আসতে চলেছে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। হিন্দু শাস্ত্র ও পুরাণ মতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়াকে শুভ বলে মনে করা হয়, কারণ এই সময়ে স্বর্গের দেবদেবীরা আকাশপথে ঘুরে বেড়ান এবং আপনার যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায় তাহলে জানবেন আপনার উপরে ভগবানের কৃপা রয়েছে এবং ভগবানের কৃপাতে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হলো, অনেক সময় হঠাৎই আনন্দিত হয়ে পড়েন অনেকে, কোনো কারণ ছাড়া মুখে হাসি খেলে যায়। এটিও ভগবানের দেওয়া একটি সংকেত। আপনি এই সংকেত পেলে জানবেন আপনার জীবনে খুব তাড়াতাড়ি ভালো সময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। আপনারা দেখে থাকবেন কোনো অজানা কারণে অনেক সময় আমাদের মন হাসি খুশি থাকে। এটা হলো ভগবানের দেওয়া একটি বিশেষ সংকেত। ভগবানের দেওয়া তৃতীয় সংকেতটি হলো, যদি আপনার বাড়ির দরজায় প্রতিদিন গরু আসে এবং খাবারের অপেক্ষায় থাকে, একেও শুভ সংকেত বলে মনে করা হয়। বন্ধুরা, গরু হলো গোমাতা মা ভগবতী। এই ঘটনা যদি আপনার সাথে ঘটে তাহলে জানবেন আপনার জীবনে খারাপ সময় খুব তাড়াতাড়ি দূর হয়ে ভালো সময় আসতে চলেছে। যখন গরু আপনার বাড়ির সামনে থাকবে তখন তাকে তাড়িয়ে দেবেন না। আপনার বাড়িতে যাই থাকুক তাকে কিছু খেতে দিবেন। এই কাজ যদি আপনি করেন তাহলে ভগবান খুশি হয়ে আপনাকে আশীর্বাদ করবেন। আমরা সকলেই জানি গরু ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। এই ঘটনাটি সাধারণ মনে করবেন না, এটা হলো ভগবানের দেওয়া একটি বিশেষ সংকেত। বন্ধুরা, চতুর্থ সংকেতটি হলো, আমরা অনেকেই পাখিদের ভালোবাসি। যদি আপনার বাড়িতে পাখিরা বাসা তৈরি করে তাহলে তা শুভ সংকেত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এই দিকেই ইঙ্গিত বহন করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বাড়িতে চড়ুই পাখির বাসা খুবই শুভ ইঙ্গিত বহন করে। বাড়ির বারান্দায় বা জানালায় যদি চড়ুই পাখি বাসা বাঁধে তাহলে তা খুবই শুভ লক্ষণ। এই সংকেত পেলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে পাখিরা বাসা বানায় তাহলে সেই বাসা কখনো ভেঙে দেবেন না। যদি আপনার মনে হয় নোংরা হচ্ছে তাহলে বাসাটি বাড়ির অন্য জায়গায় সরিয়ে দিতে পারেন। পঞ্চম সংকেতটি হলো, যদি পায়রা আপনার ঘরের সামনে এসে বসতে শুরু করে তাহলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। পায়রাকে আমরা প্রেম ও শান্তির প্রতীক হিসাবেই জানি। বাড়িতে পায়রার উড়ে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি কোনো পায়রা উড়ে আপনার বাড়ির ছাদে বা বারান্দায় এসে বসে তাহলে তা শুভ বলে মনে করা হয়। সেই পায়রাকে অবশ্যই খাবার দেবেন। পায়রাকে খাবার দিলে ভগবান খুশি হয়ে আপনাকে আশীর্বাদ করবেন এবং তার আশীর্বাদে আপনার জীবনে ভালো সময় আসবে। তাই বাড়িতে পায়রা আসলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। পায়রাকে তাড়িয়ে কখনো দেবেন না। ষষ্ঠ সংকেতটি হলো, আপনি যদি ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না। যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন আপনার বাড়িতে এসে হঠাৎ টাকা পয়সা দিয়ে যান, তাহলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। এবং শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি টাকা পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করে তিনি টাকা পয়সা জমাতে শুরু করছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির জীবনে ভালো সময় আসতে চলেছে। এই রকম যদি আপনার সাথে ঘটে তাহলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, সপ্তম সংকেতটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলে জানি ছোট বাচ্চাদের মধ্যে ভগবান বাস করেন। যদি আপনি দেখেন আপনার বাড়িতে ছোট বাচ্চারা খেলতে আসছে, তাহলে তা খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এবং আপনি যদি দেখেন কোনো ছোট বাচ্চা আপনার দিকে তাকিয়ে হাসছে, তাহলে জানবেন ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। ছোট বাচ্চারা আমাদের দিকে তাকিয়ে হাসলে আমরা সাধারণ ঘটনা বলে মনে করি, কিন্তু এই ঘটনা সাধারণ নয়। এটা হলো ভগবানের দেওয়া একটি বিশেষ সংকেত। এবং ছোট বাচ্চারা যদি আপনার বাড়িতে খেলতে আসে তাহলে তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। বন্ধুরা, অষ্টম সংকেতটি হলো, কোনো ব্যক্তি যদি সকাল পর্যন্ত ঋণে ডুবে থাকেন কিন্তু বেলা গড়াতে হঠাৎই ঋণ মুক্তি হয়েছেন, একে ভগবানের ইতিবাচক সংকেত বলে মনে করবেন। এছাড়াও আর্থিক লেনদেন আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একে শুভ সংকেত বলে মনে করা হয়। অর্থের পৃথক পৃথক উৎস তৈরি করাও ঈশ্বরে পাঠানো ইঙ্গিত। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে, খুব শীঘ্রই অর্থের আগমন হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে।
বন্ধুরা, নবম সংকেতটি হলো, যদি আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় টাকা পয়সা কিছু কুড়িয়ে পান, তবে জানবেন সেটা আপনার জন্য খুবই ভালো লক্ষণ। এর মানে আপনার জীবনে খুব তাড়াতাড়ি ভালো সময় আসতে চলেছে। এর অর্থ টাকা পয়সা মোড়কে আপনার বাড়িতে লক্ষ্মীর আগমন। আমরা অনেক সময় রাস্তাতে টাকা পয়সা কুড়িয়ে পেয়ে থাকি। এই ঘটনা আমরা অনেকেই সাধারণ বলে মনে করি। একটা কথা মনে রাখবেন, এই ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। এই ঘটনা ভগবানের দেওয়া একটি সংকেত। তিনি বোঝাতে চাইছেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, এর পরের সংকেতটি হলো, আমরা সকলেই পুজো করি। যদি পুজো করার সময় প্রদীপের শিখাটি উপরের দিকে জ্বলতে থাকে, তাহলে জানবেন ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার খারাপ সময় দূর হয়ে ভালো সময় আসতে চলেছে। এবং আপনি যদি কোনো দেবতার দিকে তাকিয়ে থাকেন এবং আপনার মনে হয় সেই দেবতা আপনার দিকে তাকিয়ে হাসছে, তাহলে জানবেন ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ভালো সময় আসতে চলেছে এবং তাদের আশীর্বাদ আপনার উপরে সব সময় রয়েছে। এর পরের সংকেতটি হলো, আপনার শরীরের ডান দিক যদি কেঁপে ওঠে, তাহলে জানবেন আপনার নিজের কাজের ক্ষেত্রে কোনো বড় সাফল্যের মুখোমুখি হতে চলেছেন আপনি। যদি ডান কাঁধ বা ডান হাত কেঁপে যায়, তাহলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।